কি প্রমাণ? মা আর বাপে বিয়া হইছে, বিয়া হইছে পরে তারারে মধুর বাসর ঘরও দিছে। বাসর ঘরও গিয়া সেরা মা বাপে মধুর মিলনে লিপ্ত হইছে। মায় আর বাপে তারা মধুর মিলনে লিপ্ত হইছে। লিপ্ত হওয়ার কারণে নুরু ভাইয়ে দুনিয়াতে আইছে, রবিউল দুনিয়াতে আইছে, আমি দুনিয়াতে আইছি। আব্বা আম্মার বিয়া না হইলে আমরা আইতাম পারলাম না। আব্বা আম্মারে বিয়া দিছে, বিয়া করাই দিছে পরে আব্বার পিঠ থেকে আম্মার বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার, সুরক্ষিত দুর্গ, মায়ের রেহেমের ভিতরে গিয়া দুই ফোঁটা পানি একখান হইছে। দুই ফোঁটা পানি একখান হওয়ার পরে এটা হয়ে গেছে গা ফোঁটা রক্ত। ফোঁটা রক্তটা হয়ে গেছে গা আপনার এই একটা গুস্তের টুকরা। গুস্তের টুকরা আস্তে আস্তে বড় হইছে। এটা ফেডের ভিতরে, এটার ভিতরে হাত হইছে, এটার ভিতরে পা হইছে, এটার ভিতরে নাক হইছে, এটার ভিতরে চোখ হইছে, এটার ভিতরে মুখ হইছে। মাশাআল্লাহ, তে তিল তিল কইরা বড় হইতে আছে। ও বাচ্চাটা যে বড় হয়, আপনার আর বিবেকে কি কয়, ফেডের ভিতরে তার খানার দরকার আছে নাকি নাই? বা কতক্ষণ আসেনিও দুনিয়ার দিকে ওর খবর নাই। তে দি ফেডো এবিডি যে ভাত রান্ধে, উড়ানো ধান হুগায়, গল লেফে, হেবারা রাজাপুর বাজারও দোকানদারি করে, তে সে ফেডের ভিতরে বড় হইতাছে, এবিডিরও খবর নাই, এবারারও খবর নাই। তারা কি আনন্দ ফুর্তির ভিতরে আছে, সহালুইটা দোহানো যায়, রাইতের বেলা বাইতে গিয়ে এবিডিয়ে সহালুইটা ঘরটর ঝাড়ু দিয়া রান্না বান্না শুরু করে, এরপরে আবার এবিডিয়ে এই রাইতের বেলা ঘুমাই থাকে। তে যে ফেডের ভিতরে বড় হইতে আছে, তে খাইব কিতা, তার খানার দরকার আছে নি? মারও খবর নাই, বাপেরও খবর নাই। আল্লাহ কয় খবরের দরকারও নাই, বান্দা আমার, চিন্তাও আমার, ঠিক কিনা কও? তিনি তো রব, তিনি তো রব। তিনি চিন্তা করছে আমার বান্দারে আমি খেয়াল রাখুন লাগবো রে, তোমরা মা বাপে খেয়াল করতা না। এর লাগি আল্লাহ করছে কিতা, মার মাসিকের রক্ত বন্ধ কইরা মার নাবির লগে সন্তানের নাবির কানেকশন লাগাইয়া আল্লাহর কি কুদরত, ওই মায়ের মাসিকের রক্তটা তার দেহের ভিতরে পাচার করে দিছে, ঢুকাই দিছে। আর তে এই রক্ত দিয়ে আস্তে আস্তে তিল তিল করে বড় হইতে আছে। এখনো শেষ না তো, এরপরে তো দুনিয়াতে আইব 10 মাস 10 দিন পরে, তে খাইব কিতা? এই ব্যাপারও মারও খবর নাই, বাহেরও খবর নাই। তে যে আইব দুনিয়ায় খাইব কিতা? আল্লাহ কয় বান্দা আমার, চিন্তা আমার। মার বুকের ভিতরে আল্লাহ তার জন্য খাবার প্যাকেট করে রাইখা দিছে। বিয়ে হইছে 10 বছর, 10 বছরের ভিতরে বাচ্চা হয় না, বুকও দুধ আইয়া না। যেই মাত্র ফেরো বাচ্চা আইছে, মার বুকের ভিতরে দুধ জমা হইতে শুরু করছে। সুবহানাল্লাহ বলবেন না? কি রঙের ঘোড়া দৌড়াইতে আছেন, কুদ্দুর চিন্তা করছেন নি আল্লাহ আপনার লেগে কিতা কিতা করছে, কি সুন্দর করে সবকিছু সাজাই রাখছে, আপনার খবর আছে কিচ্ছু? মায়ের গর্ভের ভিতরে আপনার জন্য মায়ের দেহ থেকে রক্ত ঢুকাই দিলেন, নাভির সাথে নাভির কানেকশন লাগাইয়া। কেন তিনি মুখের ভিতরে দিলেন না? রক্ত হইল না পাক জিনিস, মুখে দিয়া রক্ত দিলে মুখটা না পাক হয়ে যাবে। এই মুখ দিয়ে আমার বান্দায় আমারে আল্লাহ কইয়া ডাক দিব, মাহফিল বইয়া বইয়া সুবহানাল্লাহ কইব, আলহামদুলিল্লাহ কইব। সকালে বক্তব্য গিয়াতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়াতে কোরআন তেলাওয়াত শুরু করব। এই মুখটা দিয়াতে আমি আল্লাহ নামের জিকির করব, আমার নবীর উপরেতে দুরূদ পড়ব। এই মুখটা যদি আমি নাপাক বানাইলাই রক্ত দিয়া, নাপাক মুখেতে পাক আল্লাহর নাম লইব, আমার কই যায় মানে না। এর লাগি আল্লাহ কয়, বান্দারে, ও বান্দা, আমি নাভির সাথে নাভির কানেকশন লাগাইয়া রক্ত ঢুকাই দিছি, তোর মুখের ভিতরে নাপাক লাগতে দেই নাই। বলো সুবহানাল্লাহ। ছোট্ট একটা প্যাকেটের মতো, একটা ব্যাগের মতো ছোট্ট, এটার ভিতরে তোমার কেমনি গুলমুল্য করে ফেসফুস লাগাইয়া তোমার এটার ভিতরে বড় করতে আছে। নাভি দিয়ে খানা দিছে, মুখটারে ফাঁক রাখিয়া দিছে এই ছোট্ট জায়গাটার ভিতরে। আর আমরা তারা দুনিয়ায় তাইয়া তার বয়স হইছে, তে মাশাআল্লাহ এখন যুবক হইছে। যুবক হইয়া সেটা যেই আল্লাহ তুই ছোট্ট জায়গাটার ভিতরে তোর মুখটারে ফাঁক রাখছে, তুই এই দুনিয়ায় তাইয়া সেটা তুই এখন যুবক হইছ, তুই গার চুল বড় করে রাখছ, গার লাড়া দিয়া মা বাপের লগে কথা কস, তুই মাইদে মাইদে কই জানি জায়গা চিফা চাফার ভিতরে ফেন্সি দিলিয়া বা গাঞ্জা খাইয়া তুই বাইতাইস। ঠিক নি রে? তোরে আল্লাহ মার ফ্যাটের ভিতরে মুখটারে ফাঁক রাখলো কত হেফাজত কইরা, আর তুই এখন বুঝুন হইছ, তুই এখন গিয়া বর্ডার এলাকার জায়গা আস, ওই সিফা সাফার জায়গা আস, কইতে জানি খাইয়া মাইয়ার পরে তুই বাড়িয়া আইয়স, কি কারবার কি? আল্লাহ সব মুখটারে তোর ফাঁক রাখলো, আর তুই নিজে ইচ্ছা করে তোর মুখটারে নাফাক বানাই লাইলি। ইয়াব্বা খায়, আঞ্জা দিয়া গাঞ্জা খায়, ঠিক কিনা ক? ফেন্সি ডিল খায়, আমার ফলাফান্ডি যা মন্ডা ধরে তাই। আহা, অযুবক মন দিয়ে শোনো, 10 মাস 10 দিন তোর মায় তোরে ফেডো লইছে, 2.5 বছর তোরে বুকের দুধ খাওয়াইছে। তুই তো বুঝ তারে আব্বা, কলজার টুকরা যুবক রে, তুই মার কষ্ট কিচ্ছু বুঝ তা। মাগরিবের পরে তোর বাপে চায়ের আড্ডা মাড্ডা মাইরা আসার টাইমে ঘর আইয়া খাইয়া ঘুমান দেয়। তোর মা অলগে দিয়া হইতা রইছে, তোর মার ফেডের ভিতরে তুই বড় হইতে আস। এলেগে বুদ্ধি কইরা তোর আম্মায় তোর আব্বাই একটা হারিকেন ধরাই রাখছে মাথার কাছে, কারেন্টের ঘরে একটা ডিম লাইট না লাগাইছে। কোন সময় হঠাৎ করে কোন বিপদ হয়, আন্দাইরের ভিতরে বিপদ হইব। তোর আব্বাই সারা রাত ঘুমায় খবর নাই, একদিন আত দিয়া দেহে তোর মায় বিছানার ভিতরে নাই।
ঘুমাইতে আছে জামাই বউ, তোর আব্বাই আর আম্মায়, আর দিয়া দেহে তোর মায় নাই। এবারে তাড়াতাড়ি করে হারিকেন কুদুর বাড়াই দিছে, গেল কু? এবারে উঠছে, ওইটা দেখে না বিছনার সাইডে ফাইডে তো নাই। আরে কই গেল কই গেল, দরজা তো বন্ধ। আস্তে করে বেড়ার কাছে গিয়া দেখে জানালার পাল্লা খুললা, জানালার শিখ ধরে ধইরা এবিডে দাঁড়াইয়া দাঁড়াইয়া কানতে আছে। সুবহানাল্লাহ কইতা না? তোর মায়, তোর মায়, তুই এমনি আইসত না তো তুই নাই, তুই ওখানে না মাসিনস না, পেটের ভিতরে থাকতে তোর মায় কিতা করছে কুদুর হুনস না। তোর মায় জানালার শিখটা ধরে ধরে কান্দে, জানালার পাল্লা দি খোলা। তোর বাহে পিছে দিয়ে গিয়া মাথা তাপ দিছে, কয় কি মন খারাপ, বাপের বাড়ির কথা মনে পড়ছে? এবিডিয়ে কান্দে আর কয় এখন বাপের বাড়ির সময় আছে, 10 বছর 15 বছর হয়ে গেছে বিয়ে হইছে, ওহন আর বাপের বাড়ি কি? কয় কান্দো কেরে? এবিডি কান্দে আর কয় আমি তো ঘুমাইছিলাম, আমি তো ঘুমাইছিলাম, হঠাৎ করে ফেটের ভিতরেতে আডু দিয়া গুতা দিছে, মাথা দিয়া ঢুস মারছে, আমার কলজাটা গিয়া লাগছে, আমি আর ঘুমাইতে পারি না। আমার ঘুম ভেঙে গেছে, চিনচিন ব্যথা শুরু হয়েছে। ও যুবক, এমনি এমনি দুনিয়াতে আইসত না রে আব্বা, তোর মায় কত কষ্ট করছে রে, সারা রাত ঘুমাইতে পারছে না, তোর মায় ঘুমাইতে পারে নাই। তোর মায় যখন দুনিয়াতে তুই আইস, তোর মাথাটা যখন উফরে উঠছে, ঠেঙ্গি যখন তোর মাতমার ফেটের ভিতরে তোর মাথাটা যখন নিচের দিকে নামছে, পাউডি যখন উপরের দিকে উঠছে, কলজাটার ভিতরে একটা লাথি দিয়া তুই আস্তে কইরা দুনিয়া তাইছ। তোর মা একটা সিল্লান দিয়া বেহুশ হয়ে গেছে। আল্লাহ ফেরেশতারে ডাক দেয়া কয়, ফেরেশতারে আমার এই বান্দিটা তো মইরা যাইব গা, তাড়াতাড়ি হুশ ফিরাই দে। কয় কেমনে ফিরাইতাম? কয় বাচ্চাটার গায়ে ধরে আস্তে করে চাপা দে, বাচ্চাটাই যখন ব্যথা পাইব ওয়া ওয়া করে কানবো, আর এই কান্নার আওয়াজ মায়ের কানে যখন যাইব সাথে সাথে মায়ের হুশ ফিরে যাবে। বলো সুবহানাল্লাহ। তুই যে ফেরো থাকতে এত কষ্ট দিছ, দুনিয়াতে আইতে যে এত কষ্ট দিছ, মুরব্বী আব্বারা কুদ্দুর খেয়াল করেন, আমরাও তো আবার আব্বা হয়ে গেছি গা, কুদ্দুর খেয়াল করেন। আপনি তো ছোট আসলেন এক সময়, ওখানে না বুড়ো হইছে, আপনি আহনের সময় মার কলজাটাতে একটা লাথি দিয়েছেন, এবিডি বেহুশ হয়ে গেছে গা। এরপরে এবিডি রে ফানি ডাইলে হুশ করছে, হুশ হইয়া সেটা এক নম্বরে এবিডি সিল্লান দিয়া কিতা কইছে, আম্মা গো আমি কি সন্তান প্রসব করলাম, তাড়াতাড়ি আমার কুলো দাও। সুবহানাল্লাহ কইতেন না? তোমার এই কুলো লইয়া এমন একটা জায়গা নাই যেই জায়গাটার ভিতরে চুমা খায় না।
এই আল্লাহ রাব্বুল আলামিন তিনি হইলেন রব। এই রব আমার মাওলা, তিনি সাত্তার, তিনি গাফফার, তিনি আইয়ুব, তিনি ওয়াদুদ, তিনি রহমান, তিনি রাহিম। এই আল্লাহ তাবারক ওয়া তাআলা তোমার রব, তোমার যা দরকার সব তোমারে দিয়ে দিয়েছেন। তুমি খেয়াল করে দেখেছো নাকি, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের ভিতরে ভিতরে ডাব, ডাবের ভিতরে শরবত। অ মুসলমান, তুমি খেয়াল করে দেখেছো নাকি আখের ভিতরে রস? সব যিনি দিলেন এই বান্দার জন্য মাথার উপর আকাশ সাজাইলেন খুঁটি ছাড়া, জমিন করে দিলেন সমতল করে, কলকল বেগে বয়ে যাওয়া নদী দিলেন। সব যিনি দিলেন তিনি আর কেউ না, তিনি আমার আল্লাহ, ঠিক কিনা? এই আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করে যাওয়ার ক্ষমতা আপনার নাই, শেষ করে যাওয়ার ক্ষমতা আপনার নাই। কোন জিনিসটা আল্লাহ দিছে না এরকম একটা জিনিস দিয়ে আনছেন আপনি? কোন জিনিসটা আপনার আল্লাহ দিছে না এরকম একটা জিনিস দেখান, একটা জিনিসও না। এই জন্য আমি